নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে এসেছে। রাজ্যে আবারও নতুন করে গ্রামীণ জল দপ্তরে আবারও কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে তোমরা প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। পশ্চিমবঙ্গের কোন কোন জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে, কিভাবে অ্যাপ্লাই করবে এবং বয়সী বা কি চেয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সহ তোমাদের শিক্ষাগত যোগ্যতা এবং অ্যাপ্লাই বা কিভাবে করবে তার কিন্তু ফর্মটিও আমরা দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ অন স্ক্রিনে। মূলত এই ফর্মটি কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে। তো বন্ধুরা, এই ফরম্যাটটি তোমরা কিন্তু এ ফোর পেজে প্রিন্ট আউট বের করে নিয়ে সুন্দরভাবে হাতে লিখে সেটি কিন্তু নির্দিষ্ট স্থানে জমা করে আসতে হবে। তোমাদের একটি ছবি লাগিয়ে দেবে, তোমাদের ফুল নাম লিখবে, father name, mother name, date of birth. এখানে কিন্তু বন্ধুরা তোমাদের এজ লিমিট হবে, এটি কিন্তু তোমরা তোমাদের জন্ম সার্টিফিকেটে যে বয়সটি মেনশন করা রয়েছে সেটি কিন্তু তোমরা এখানে বসিয়ে দেবে হিসেব করে। জেন্ডার এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমাদের অ্যাড্রেস রয়েছে, এরপর ইমেল আইডি রয়েছে।
তো বন্ধুরা, এরই মাঝে আরও একটি তথ্য জানাই, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না।
তো বন্ধুরা, এরকম চাকরি বাকরির নিত্য নতুন আপডেট পেতে আমাদের ভিডিওগুলি দেখো এবং পূর্বে দেওয়া ভিডিওগুলি কিন্তু দেখলে তোমরা সেই সকল চাকরিগুলিতে কিভাবেই বা অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই লাস্ট ডেট এবং সমস্ত রকম তথ্য কিন্তু তোমরা সেই সকল ভিডিওগুলি দেখলেই বুঝতে পেরে যাবে। তো অবশ্যই বন্ধুরা চ্যানেলটির পাশে থাকো। আমরা এতটুকুই আশা রাখি যে চাকরি প্রার্থী ক্যান্ডিডেটরা সঠিক সময়ের মধ্যে নতুন নতুন চাকরি বাকরির আপডেটগুলি যেন সববার আগে সময়ের মধ্যেই যেন তারা পেয়ে যায়। এরপর তোমরা যদি কোনো রকম এই জল দপ্তরে কাজ করে থাকো বা জানো, সেটি কিন্তু তোমরা এই জায়গায় লিখে দিতে পারো। এরপর তোমাদের কোয়ালিফিকেশান চেয়েছে, ঠিক আছে, এই কোয়ালিফিকেশানের ঘরে তোমাদের কিন্তু কোয়ালিফিকেশানটি লিখে দিতে হবে এবং তোমাদের কোন কোন বিষয় ছিল সেগুলি কিন্তু এই বক্সে লিখে দিতে হবে। তো বোঝা গেল কিভাবে তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে। আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য, এখানে কিন্তু তোমাদের একটি কালার পাসপোর্ট সাইজের একটি ছবি লাগিয়ে দিতে হবে। এই তথ্যটি কিন্তু তোমরা ভালো করে মাথায় রাখো। এই ফর্মটি তোমরা কোন অ্যাড্রেসে পাঠিয়ে দেবে সেটিও কিন্তু আমরা জানিয়ে দিচ্ছি। তোমাদের বন্ধুরা ফর্মটি ফিল আপ করার পর সমস্ত রকম ডকুমেন্টস সহ তোমাদের কিন্তু এই যে এই ঠিকানায় পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ Office of the Project Officer, Ex Office Joint Director and Agriculture and Research থেকে কিন্তু এই নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। রানাঘাট নদিয়া থেকে কিন্তু এই নোটিফিকেশানটি এসছে, ঠিক আছে। এখানে কিন্তু তোমরা পিনকোড নাম্বারটিও দেখতে পাচ্ছ ওয়াটার ম্যানেজমেন্ট রিসার্চ থেকে। এটি কিন্তু পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু নেওয়া হচ্ছে মেরিট লিস্টের মাধ্যমে। এখানে তোমরা দেখতে পাচ্ছ সয়েল টেস্টিং ল্যাবরেটরি, এই জায়গায় কিন্তু তোমাদের নেওয়া হবে বাইশ দুই দু
চব্বিশ থেকে এই অ্যাপ্লাইটি শুরু হয়েছিল এবং অ্যাপ্লাইটির লাস্ট ডেট ছয় তিন দু হাজার দু হাজার চব্বিশ, ঠিক আছে? তো অবশ্যই তোমরা নির্দিষ্ট সময়ে কিন্তু অ্যাপ্লাইটি করে ফেলো অফলাইনের মাধ্যমে। এখানে কিন্তু এগারো হাজার টাকা করে স্যালারি দেওয়া হবে। এখানে কিন্তু সায়েন্স গ্র্যাজুয়েট উইথ যে সকল বিষয়গুলি রয়েছে এই সকল বিষয়ের উপর যদি তোমরা কোর্স কিংবা কোয়ালিফাই থেকে থাকে তবে কিন্তু এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এরপর এখানে কিন্তু আঠেরো বছর বয়স থেকে ষাট বছর বয়স অবধি এখানে চেয়েছে। অবশ্যই তোমরা কিন্তু এখানে কাস্ট সার্টিফিকেট থেকে থাকলে বয়সের ছাড়গুলি পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা নির্দিষ্ট সময়ে অ্যাপ্লাইটি করে ফেলবে। আজকে এতখানি, নেক্সট দিন আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। এরকম নিত্য নতুন চাকরি বাকরির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করে রাখো।